একটা ইটটা উচ্চতা বরাবর দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এই যে উচ্চতা বরাবর দাঁড়ায় আছে, সমস্যা নাই। এটাকে দৈর্ঘ্য বরাবর দাঁড়া করাইতে কতখানি কাজ করতে হবে খেয়াল করো। একটা ইট এভাবে খেয়াল করেন কি আছে, এভাবে উচ্চতা বরাবর দাঁড়ায় আছে এরকম, ঠিক আছে। উচ্চতা বরাবর দাঁড়ায় আছে মানে কি? উচ্চতা বরাবর দাঁড়ায় আছে মানে উলম্ব বরাবর উচ্চতা থাকবে, সহজ কথা। আমি বলি এই শব্দ নিয়ে তোমাদের অনেকে সমস্যা হইতে পারে। উচ্চতা বরাবর দাঁড়িয়ে আছে বা দৈর্ঘ্য বরাবর দাঁড়িয়ে আছে, এটার মানে কি? বরাবর দাঁড়িয়ে আছে, অথবা ধরো তোমাকে বলেছে যে ইটটা দৈর্ঘ্য বরাবর দাঁড়িয়ে আছে, এরকম শব্দ মাঝে মধ্যে ব্যবহৃত হয়। এটার মানে কি? মানে উলম্ব বরাবর অবস্থান করবে উচ্চতা, ঠিক আছে। উচ্চতা বরাবর দাঁড়িয়ে আছে মানে কি? উলম্ব বরাবর উচ্চতা থাকবে, উলম্ব বরাবর উচ্চতা, ওকে। এবং যখন তোমাকে বলবে যে ইটটা দৈর্ঘ্য বরাবর দাঁড়ায় আছে, তখন তুমি কি বুঝবা? উলম্ব বরাবর দৈর্ঘ্য থাকবে, ঠিক আছে, একদম ইজি। তাহলে আমাদের ইটটা প্রথমে উচ্চতা বরাবর দাঁড়ায় ছিল, that means ওর উলম্ব বরাবর প্রথমে কে ছিল বলো? উচ্চতা ছিল, এই যে এইটা ছিল ওর উলম্ব বরাবর। এই হাইটটা কত ভাইয়া? দেওয়া আছে দুই মিটার, ওকে। এখন আমি ওকে কি করছি, এইভাবে সোজা করছি এমন ভাবে যেন ও এখন দৈর্ঘ্য বরাবর দাঁড়ায় থাকে। দৈর্ঘ্য বরাবর দাঁড়ায় থাকে মানে কি? মানে উলম্ব বরাবর এবার কে থাকবে? উলম্ব বরাবর এবার থাকবে দৈর্ঘ্য। That means ইটটা হয়ে যাবে এরকম, দেখো এরকম হয়ে যাবে। উলম্ব বরাবর কে থাকবে? দৈর্ঘ্য থাকবে। দৈর্ঘ্যের মান কত? দশ মিটার। যদি তোমাকে বলতো যে প্রস্থ বরাবর দাঁড়া করাই দিছি, তার মানে কি বলো? প্রস্থ বরাবর দাঁড়া করানো হয়েছে মানে কি, বা প্রস্থ বরাবর দাঁড়ায় আছে মানে কি? তখন এই পাঁচ মিটারটা থাকতো হলো উলম্ব বরাবর, বা এই প্রস্থটা থাকতো হলো উলম্ব বরাবর। যেই বরাবর দাঁড়ায় আছে সে উলম্ব বরাবর থাকবে, সহজ কথা, ওকে। তাহলে এটা আমার কত? এটা হলো আমার দশ মিটার। তাহলে বলো একটা ইটকে এরকম অবস্থান থেকে এরকম অবস্থানে নেওয়ার জন্য কতখানি কাজ করতে হবে, কেমনে বের করবা? ভরকেন্দ্রের সরণ দ্বারা কৃত কাজ। প্রথমে আমার ভরকেন্দ্র ছিল এখানে, ভূমি থেকে এক মিটার উপরে, পরে ভরকেন্দ্র গেছে এখানে, ভূমি থেকে পাঁচ মিটার উপরে, ঠিক আছে। তাহলে বলো তো ভরকেন্দ্রের সরণ কত? Y two minus Y one, that means পাঁচ মাইনাস এক মানে চার মিটার, ঠিক আছে। ভরকেন্দ্রের উলম্ব বরাবর ভরকেন্দ্রের সরণ তুমি পেয়ে গেছো। এখন কি লাগবে? কৃতকাজ। বলো কৃতকাজের ফর্মুলা কি? W is equals to M G H prime, যেখানে এইচ প্রাইমটা হলো উলম্ব বরাবর ভরকেন্দ্রের সরণ। এমটা কি? এই বস্তুটার ভর। এটার ভর কত দেওয়া আছে বল? পাঁচ কেজি। তাহলে লেখো five multiplied by nine point eight multiplied by four, তাহলে আটানব্বই, একশো ছিয়ানব্বই, কত? একশো ছিয়ানব্বই জুল, ঠিক আছে। একদম সহজ ম্যাথ, ওকে। সো এই বাংলা শব্দগুলো একটু খেয়াল করো যে এই যে এই বরাবর দাঁড়ায় আছে, ওই বরাবর দাঁড়ায় আছে, এটার মানে কি? যেই বরাবর দাঁড়ায় আছে সেই সাইডটা থাকবে উলম্বের দিকে বা উলম্ব বরাবর, ঠিক আছে, গুড।